গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে বুধবার, বুধবার সকাল থেকে আজকে শুরু করে দিলাম বকবক। তো দুদিন ধরে মানে সোমবার মঙ্গলবার কোনো রকমের ভিডিও আমি করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। আর যে আগের দিনে যে ছিল শনিবার রবিবারে যা ভিডিও ছিল, যা যা করেছি না করেছি সেইগুলোকেই আমি কাল অবধি এডিট করলাম। মানে এতটাই ব্যস্ত আছি, দুদিন ধরে ছিলাম যে একটুও ক্যামেরাটাকে যে ধরবো সেই টাইমটা পাইনি। আর তো যাই হোক, তো দুদিন ধরে যেহেতু আমি টাইম পাইনি আপনাদের সাথে বকবক করার, তো মনটা কিন্তু আমার খুবই খারাপ হয়ে গেছিলো। তো আজকে ভাবলাম না, বকবক না করলে আমি শান্তি পাচ্ছি না, তো সকাল সকাল আজকে বকবক শুরু করে দিলাম। আর ওইদিকে কিন্তু রান্নাঘরে আমি রান্না বসিয়েও দিয়েছি। তো আজকে বুধবারে কি হচ্ছে স্পেশাল কিছুই হচ্ছে না বন্ধুরা, ওই মাছের ঝোল আর ভাতই হচ্ছে। তবুও একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমার কড়াইতে মাছ ভাজা চলছে এখানে, আর এই দিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাত মনে হচ্ছে অলরেডি হয়েও এসছে, আমি নামিয়ে ফেলবো। আর কিছু মাছ এখানে তুলে রেখেছি, হবে ফুলকপি দিয়ে। আর এই যে কেটে রাখা আলু, এই ঝোল হবে। তো গরম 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 আর থাকবে না, যখন দুপুরবেলা খাওয়া হবে, মানে আমিও যখন অফিসে গিয়ে থাকবো সেটা ঠান্ডাই হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, তো শুরু করে দিলাম বন্ধুরা। এবার ডেলি বেসিসের যা কাজকর্ম, এই যে বিছনাপত্র। আর কালকে তো এতটাই ব্যস্ত ছিলাম, মানে কালকে মঙ্গলবার, মঙ্গলবারে আমাদের কালকে ছিল একাদশী। তো একাদশীর দিন না লুচি টুচি করেছি। তো সত্যি কথা বলতে গেলে দেখবেন ভাত ডাল করতে যতটা না টাইম লাগে, এই নিরামিষের দিনে কিন্তু টাইমটা একটু বেশিই লাগে। যদিও বা আমি আগের দিন রাত্রিবেলা আলু ঠালু সিদ্ধ করে, জানেনই আপনারা, আমি আগের দিন যতটা পারি রাত্রিবেলা গুছিয়ে রেখে দিই, কিন্তু তবুও কি বলবো কালকে ঘেটে না এমন হয়ে গেছি, মানে কি বলবো, কালকে আমি বিছনাপত্র কিছুই গুছাতে পারিনি, কোনো রকমে করে রেখে দিয়ে আমি দৌড় মেরেছি অফিসের জন্য। আর এখন তো জানেনই আমি ঘন্টু বাবাকে স্নানও করাতে পারছি না, কেন এতটাই লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে এতটাই কড়া হয়ে গেছে না এখন অফিসে সব কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, মানে এত কড়া হয়ে গেছে, মানে আমি ঘন্টু বাবাকে স্নান না করিয়ে বেরিয়ে গেছি। মা পরে, এখন মা করিয়ে দিচ্ছে স্নান, কি করবো আমার তো হচ্ছে না। আর এই ঘরের বিছানাপত্র কিছুই না তুলেই আমি দৌড় মেরেছি। আর কতক্ষণে ভাবছি যে লেট যেন না হয়ে যায়, এই একটা না টেনশান, মানে আমাদের কি বলবো, মানে স্কুল লাইফের মতন এতটাই টেনশান হয় না, মানে কি বলবো যে একটু লেট হয়ে যাবে আবার বসের কাছে ঝাড় খাবো এই খাবো, বিশাল বড় টেনশান। তো যাক গিয়ে বন্ধুরা, দিন শুরু করেছি যখন, দিন আজকে চলবে। হ্যাঁ, তো সাথে থাকুন। আর সারা দিন এরপরে কি কি করব না করব ছোটোখাটো সব শেয়ার করব আপনাদের সাথে। আর প্লিজ আমাকে, হ্যাঁ, ছোটো বোনটাকে বলুন, দিদিটাকে বলুন, একটু সাপোর্ট করুন, একটু ভালোবাসা দিন, আর দেখতে থাকুন আমার ভিডিও।
বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে ওয়েনেসডে, আর আজকে আমি স্কুলে গেছিলাম, আর আজকে কিন্তু অনেক ঠান্ডা আছে। বন্ধুরা, কালকে আমরা মেলায় গেছিলাম, ওখানে গিয়ে একটা কাঠের আউল কিনেছিলাম, আর আরেকটাও কিনেছি, ওইটা হচ্ছে এটা শঙ্খের উপরে বসে আছে, মা এখনো খোলেনি, খুলবে। এখানে রুটি বানাচ্ছ?
হ্যাঁ, রুটি হয়ে গেল, রাত্রে রুটি। আজকে রুটি, রাত্রে রুটি আর তড়কা।
ঠান্ডা নেই, তাই জন্যই মা সোয়েটার পরায়নি। আর ওরা খাচ্ছে,
তাড়াতাড়ি শয়ন দিয়ে দেবে।
তাড়াতাড়ি শয়ন দিয়ে দেবে মা আজকে। আর ওরা এখন খাচ্ছে আমসত্ত্ব, কাজু কিশমিশ আর জল। আর এখানে আছে হচ্ছে ফুল, যেটা খেপি মা তো তারা আমাকে দেবে।
জয় মা।
ভাই এখন ওই ঘরে ঘুমাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে আর ভিডিও করার টাইম পাইনি, কেননা কালকের বলছি সরি, সানডের ভিডিওটাকে আপলোড করছিলাম। আর একটা শর্টস ভিডিও এডিট করে ছাড়লাম, আপলোড করতে গিয়ে অর্ধেক টাইম চলে গেল। দুধ মাথাটা খারাপ হয়ে গেছে। ঘরে পরা জুতোটাকে না পরে আমি বাইরের পরা জুতোটাকে পরেই আবার ঘরে ঢুকে যাচ্ছি, মাথাটা কাজ করছে না। তো যাক গিয়ে তো আর ভিডিও করতে পারিনি, অনেকক্ষণ আগেই এসেছি। এখন ঘড়িতে বাজে 9টা। তো আমি এই বাড়িতে চলে এসেছি, আর ওই বাড়িতে মেয়ে পড়ছিল, তো ওর একটুখানি পড়াটাকেও দেখলাম। আসলে 26 তারিখ থেকে ফেব্রুয়ারি 26 ফেব্রুয়ারি থেকে ওর পরীক্ষা, তাই জন্য একটুখানি দেখলাম, দেখে তারপরে এখন আসলাম। আর আজকে অসম্ভব পরিমাণে আর কি কোমরে ব্যথা করছে, জানি না কেন। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার তো দুটো বেবি আমার সিজারে, তো এই কোমরে যে স্পাইনালে যে ইঞ্জেকশানটা দেয় না, তার জন্য আমার প্রায় সময় খুব ব্যথা করে। আর এখন এই ঠান্ডার জন্য জানি না কেন এত ব্যথা করছে। আর সত্যি কথা বলতে গেলে কি, অফিসে তো অনেকক্ষণ প্রায় 8.5 ঘন্টা 9 ঘন্টা আমাকে চেয়ারে বসেই কাজ করতে হয়, তার জন্য মানে কোমরটা আমার খুবই যন্ত্রণা করে প্রায় সময়। আর বিশেষ করে আগে অতটা হতো না, এই দুটো ডেলিভারি হওয়ার পরেই না আরও বেশি আরও যন্ত্রণাটা করে, তো অসম্ভব যন্ত্রণা। তো এখন এই হেঁটে আসলাম, হেঁটে আসতে শরীরটাও কেমন একটা করছে।
তো ভিডিওটা মানে মনে হয় আজকেরটা খুব ছোট হবে, কেননা সেরকমভাবে আমি ভিডিও করতে পারিনি। আর এখন কাজ আছে, অনেক কিছু আছে, কিন্তু আমি করব না, আমি একটুখানি শোবো, কেন অসম্ভব পরিমাণে কোমরটা যন্ত্রণা করছে, একটু শুয়ে নিই, তারপরে উঠে যা করার করব। তো এসে তো আমি চটপট করে ড্রেসটাকে চেঞ্জ করে ফেললাম, এই যে বাড়ির পরা নাইটি পরেই নিলাম। আর দেখাচ্ছি একবার, মানে কি বলবো, গা মিশমিশ করে না, কাজ পরে থাকলে না শুয়ে থাকা যায় না। আর এই দেখুন এখানে, এই দেখুন বাসনপত্র এখানে পুরো লাট হয়ে রয়েছে, এগুলোকে গুছাতে হবে। আগের দিনের এখানে বাসনগুলোকে আমি তুলে রেখেছি, এখানে কালকে ময়দা এনে রেখেছিল, সেটাকেও ঢোকানো হয়নি আলমারিতে, এই আলমারির মধ্যে ঢুকিয়ে দেবো। আর এই যে রান্না করাই আছে, শুধু ভাত করব, দেখা যাক শুধু ভাতই করব। তো একটু পরে বসিয়ে দিচ্ছি ভাতটা, বাসন কোসনগুলো গুছাতে হবে, কিন্তু এখন আমি গুছাবো না, আগে একটু শুই। আসলে কি বলুন তো, এই ধরনের কোমরের পেনগুলোতে না একটু গরম জল দিয়ে যদি সেক দেওয়া যায় না, খুব ভালো লাগে, আরাম লাগে। কিন্তু এখানে তো হট ব্যাগটা নেই, আমাদের ওই বাড়িতে ছিল, মায়ের কাছে নিয়ে আসলে হতো, দূর আবার একার জন্য ভাল লাগছে না। তো যাক গিয়ে এখন একটুখানি শুই, আর যদি সেরকম হয় রাত্রিবেলা একটা প্যারাসিটামল খেয়ে নেবো। অ্যাকচুয়ালি এটা ডাক্তারকে বলেও ছিলাম যে এরকম পেন হয়, তখন ডাক্তারই বলেছে যে খুব যদি সহ্য না করতে পারো তাহলে একটা প্যারাসিটামল খেয়ে নিলে কোনো অসুবিধা নেই। তো এখন দেখি না সহ্য করতে পারলে তখন একটা প্যারাসিটামল খেতেই হবে, বোতল ভরতে হবে। ও ওইদিকে তাকাচ্ছি হচ্ছে বোতল ভরতে হবে, মানে একটার পর একটা। সকালবেলা এক লট কাজ করে গিয়ে ঘর গুছিয়ে গেল না, আবার সেই রাত্রেবেলা এসেও ঘর গুছাতে হয়। কেননা যদিও বা এই বাড়িতে কিন্তু সেরকম ভাবে কেউ থাকছে না, কিন্তু তবুও একটা হয় না, ঘরের কাজ তো থাকেই, কেউ থাকুক আর নাই থাকুক ঘরের কাজ কিন্তু থাকেই। তো জাগিয়ে করব, সব করব, আস্তে আস্তে ধীরে সুস্থে করব। আর এখন তাহলে একটু শুয়ে নিই। তো অনেকক্ষণ রেস্ট হয়ে গেল, আর রেস্ট হতে হতে কিন্তু ভিডিওটা একটু এডিটও হয়ে গেল। তো এখন আমি একটু ভাতটা বসিয়ে দিই গরম গরম, কেন এখন 10টা বাজতে 5 মিনিট বাকি, রাত্রির হয়ে যাচ্ছে, তো ভাতটা বসিয়ে দিই। দেরি করেই বসাচ্ছি কেননা গরম গরম খাওয়া যাবে, আর খেতে খেতে তো এখন 10:30 10:45 হবে, তাই জন্য দেরি করেই বসাচ্ছি। আর ততক্ষণ আমার শুয়ে শুয়ে একটুখানি এডিটটাও হয়ে গেল। তো এই যে আমার ভাত বসানো হয়ে গেছে, আর অল্প করেই বসালাম, কেন এই যে এইখানে সকালের একটু ভাত আছে, এই ভাতটা এই ভাতের মধ্যে মিশিয়ে আমরা খেয়ে নেবো এখন। আর ওই যে খালি করে দিয়েছি, সব জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি, পুরো গুছানো হয়ে গেছে, পুরো রান্নাঘর আবার টিপটপ করে নিলাম। অ্যাকচুয়ালি কী বলুন তো, রান্নাঘরটা একটু টিপটপ রাখতে হয়, কেন রান্নাঘরে তো মানে বলে না রান্নাঘরে কিন্তু লক্ষ্মী ঠাকুর থাকে, তাই জন্য রান্নাঘর যদি টিপটাপ করে না রাখা হয় তাহলে কিন্তু সেই ঘরে লক্ষ্মী থাকে না। এটা মা বলে, আমার মা বলে। তাই যতটা চেষ্টা করি রান্নাঘরটাকে পরিষ্কার রাখার জন্য। আর ঘরদোর খুব একটা পারি না পরিষ্কার করতে, আপনারা সবাই জানেন। হ্যাঁ, যে সময় পাই না আমি, আর সময় যেদিনকে পাই তো একধারে সেদিনকে পুরো একদম ঝড় উঠিয়ে পরিষ্কার করে দিই। তো ভাতটা হোক ওখানে, ততক্ষণ একটুখানি বসি ঘরে। অনেকক্ষণ ধরে মানে অনেকক্ষণ ধরেই আর কি চেষ্টা করছিলাম বসাবো বসাবো করে, কিন্তু শুয়ে পড়েছি তো আর এনার্জিতে লাগছিল না, আলিশি লেগে যাচ্ছিলো। তো ভাবলাম না বসিয়ে দিই, কেন 10:30 বাজতে যায়, পিছনের ঘড়িতে ওই যে 10:30 বাজতে যায়।